টাকা নিয়ে আইতেছে।
এ করিম টিটু, যে 20,000 টাকা পাইছি।
আরে কানা, এই যে 1000 টাকার নোট সব।
কত টাকা? মার্কেটে চল।
না না, এখন অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, আমাকে জামা কাপড় নাই ভালো, আমাকে মার্কেটে যাওয়া লাগবো।
আরে মার্কেটে যা।
নাদিয়া,
আর জি বাবা বলো।
এদিকে আয়।
কি হইলো, এত চিৎকার করতেছো কেন?
এই কার্ডটা তোর কাছে না? ওই যে ভিক্ষুকে যে অ্যাকাউন্ট করিয়েছিলাম সেই কার্ডটা তোর কাছে না?
হ্যাঁ, কার্ড তো আমার কাছে আছে, কিন্তু কেন?
আবার বলে কেন? আর বুথ থেকে তো টাকা তুলতেছে ওই কার্ড দিয়ে।
কি? আমি তো কিছুই বুঝতেছি না, কার্ড তো আমার কাছে।
কই দেখি কার্ডটা বের কর।
তোমার আমাকে বিশ্বাস হচ্ছে না তাই তো? দাঁড়াও আমি প্রমাণ দেখাচ্ছি।
এগুলো কি আজগুবি কথা? দেখি।
বাবা, মা, কার্ডটা তো এই ব্যাগটার ভিতরেই ছিল, এখন খুঁজে পাচ্ছি না। দেখো।
এই তুই কি ব্যাগেই রাখছিস নাকি রুমের মধ্যে অন্য কোথাও রাখছিস? ভালো করে খুঁজে দেখছিস তো?
হ্যাঁ মা, কার্ডটা তো এই ব্যাগের মধ্যেই ছিল, তারপর আমি পুরো রুম খুঁজেছি, কোথাও নেই। আমি বুঝতে পেরেছি, কার্ডটা ওই রাজা ফকিরটা নিছে। তোমার মনে নাই কালকে রাতে যে এসে বলতেছিল কার্ডটা দেওয়ার কথা?
হ্যাঁ, কিন্তু কার্ডটা ওর কাছে যাবে কি করে?
কিভাবে গেছে সেটা আমি জানি না। ভাইয়া কই? আচ্ছা বাদ দাও, ভাইয়াকে দিয়ে কিচ্ছু হবে না, সবটা আমি ম্যানেজ করতেছি। ওই ফকিরের বাচ্চার যে কি হাল করব সেটা তুমি আমার উপরে ছেড়ে দাও। মা, তুমি বাবার দিকে খেয়াল রাখো, আমি আসতেছি।
কিন্তু তুই একা যাস না, কাউকে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
তুমি বসো বসো, পানিটা খাও, নাও। এসি চলতেছে, তারপর তো ঘামতেছো কেন? হ্যাঁ, এত টেনশনের কি আছে? আমাদের তো 20,000 টাকায় গেছে, 20,000 টাকা কোনো টাকা হইলো আমাদের কাছে বলো তো?
ও, 20,000 টাকা তোমার কাছে টাকা মনে হচ্ছে না। টেবিলের তলে দিয়ে টাকা আয় করা অনেক রিস্কি, যদি একটু বুঝতা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত টেনশন নিও না তো, তোমার তো প্রেশার হাই হয়ে যাবে।
এই দাঁড়ান দাঁড়ান, আপনারা কই যাইতেছেন?
জামা কাপড় কিনবো।
15 টাকা দিতেছি, তিনজনে বাইরে থেকে কিছু খায়া নিও, মার্কেট থেকে যাও গা। এই
এই যা ভিক্ষা করতে আই নাই, জামা কাপড় কিনতে আইছি।
টাকা আছে কই? টাকা দাও তো।
আমগো কাছে টাকা আছে,
আয় আয়।
চল। এই যে এই লাল জামার পরে যে জামাটা আছে ওইটাও দেখান। এইটার দাম কত?
একদম 2000 টাকা। ও ভাই ভাই ভাই, ওই যে ওই লাল শার্টটা দেন তোমার, লাল শার্টটা।
2000 টাকা।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে।
দামাদামি কর, ফকির দেখা আমরা তো ট্যা বেশি দিতেছ। 200 টাকার জিনিস 2000 টাকা চাই।
হ হ হ, তুই ঠিক কথাই কইছিস ভাই। এই তিনটা শার্টের দাম 500 টাকা দিব।
ধর মেয়ে, এই জায়গায় কোনো দরাদমি করো রিয়া, 500 টাকা কোনো শার্ট আছে এই জায়গায়?
আরে ভাই, আপনি কি আমার বলদ পাইছেন? এই শার্ট রাস্তায় ভ্যান গাড়িতে 150 টাকা কইরা।
তাহলে ব্যাঙ্গারি থেকে নিয়ে নেন 150 টাকা করে জামা, এ জায়গায় 2000 টাকার কম হবে না।
ভাই টিটু, আমরা কি গরিব নাকি রে? আমার কাছে তো অনেক টাকা আছে। লে লই। ঠিক আছে ভাই, তিনটা শার্ট দিয়া দেন, টাকা নিয়ে কোনো সমস্যা নাই, দিয়া দেন।